কথা হচ্ছে বাংলাদেশে সাড়ে তিন লাখ মসজিদ আছে অধিকাংশ মসজিদ স্থানীয় জনগণ কর্তৃক পরিচালিত এগুলো ধর্ম মন্ত্রণালয়ের কোনো নিয়ন্ত্রণ নাই এগুলো পাবলিকলি এস্টাবলিশড পাবলিকলি ম্যানেজড তবে আমরা চিন্তা ভাবনা করতে পারি এই সমস্ত মসজিদের যারা মুতল্লি আছে আমরা তাদের সাথে বসে একটা বেতন কাঠামো নির্ধারণ করার আমরা আমরা চিন্তা ভাবনা করতে পারি যাতে অন্তত পক্ষে সম্মানিত ইমাম সাহেবানরা সম্মানজনকভাবে জীবিকা নির্বাহ করতে পারেন এটা করতে পারে আর সবচেয়ে বেশি ভালোভাবে আমরা উদ্যোগ নিয়েছি বিভিন্ন জেলা প্রশাসকদেরকে আমরা চিঠি লিখেছি যে আপনার এলাকায় কতটা মসজিদ আছে এই মসজিদগুলোর মালিকানা এখানে কোনো অক্ষ সম্পত্তি আছে কিনা। তো ওক্ষ সম্পত্তি থাকলে আমাদেরকে দলিল দেখাতে বাধ্য ওক্ফ সম্পত্তি থাকলে এগুলো আমরা ওক্ফ প্রশাসনের আওতায় নিয়ে আসবো তখন আমরা বেতন কাঠামো নির্ধারণ করতে পারবো আমি নিজেও দীর্ঘদিন যাবত ইমামতি করেছি ষোলো সতেরো বছর ইমামতি করেছি আরও প্রায় আলে আলেমারা মাদ্রাসায় যারা পড়াচ্ছেন তারা কোনো না কোনো মসজিদের ক্ষতির ইমাম আছেন বেতন কাঠামো কত এগুলো আমাদের জানা আছে আমরা